মোবাইলের পিসিবির মধ্যে সাধারণত কি ধরনের কম্পোনেন্ট ব্যবহার করা হয়?
এসএমডি।
এসএমডি কম্পোনেন্ট ব্যবহার করা হয়।
জি বস।
এসএমডি কম্পোনেন্ট আবার বিভিন্ন রকমের আছে, যেমন তোমার কয়েল আছে, ক্যাপাসিটর আছে, রেজিস্টর আছে, প্লাস diode ও আছে।
জি। diode আছে।
আচ্ছা, diode কিন্তু আবার কয়েক ধরনের আছে, ziner diode, rectify diode এবং TVS diode.
জি বস।
জি বস।
এখন এই যে তিন রকমের diode আছে, এটার পার্থক্য কিন্তু আমাদের জানতে হবে।
জি বস।
ডায়োডের rectified ডায়োডের কাজ কি, ziner diode এর কাজ কি, TVS ডায়োডের কাজ কি,
জেনার ডায়োডের কাজ
ডায়োডের কাজ কি
যদি আমরা না জানি তাহলে একটা একটা যদি আরেক জায়গায় লাগাই তাহলে কিন্তু দেখা গেছে যে উল্টাপাল্টা হবে, অ্যাকুরেট কাজ হবে না।
হবে? জি বস।
তাইলে এই যে তিন ধরনের diode আছে, তিন ধরনের ডায়োডের working আমাদের জানতে হবে।
জি জি।
তাহলে আজকে আমরা diode সম্বন্ধে আলোচনা করবো যে diode, যে তিন ধরনের diode কোনটা কোথায় ব্যবহার করা হয়। ওকে, মাদারবোর্ডটা আছে না, এটার মডেল হচ্ছে তোমার A12, ঠিক আছে?
ওকে বস। জি বস।
A12-র একটা মডেল। এই যে এইখানে দেখো, এটা কি চিনতে পারতেছো? এটা হলো লাইটিং সেকশন, ঠিক আছে?
জি বস।
এই যে লাইটিং এর এই যে বুস্টিং কয়েল, এই যে লাইটিং আইসি, দেখো এখানে কি লেখা আছে, এই যে দেখছো ডিসপ্লে, ডিসপ্লে মানে লাইটের কাজ করতেছে।
জি জি।
এটা যে LM 3600 36274 আইসির নাম্বার, ঠিক আছে?
জি বস।
এই যে এটা হলো আমাদের লাইটিং আইসি। আর এই যে এটা দেখছো, এই যে এখানে একটা diode দেখা যায়, এই ডায়োডটা তোমার, এই যে এটা একটা diode, ঠিক আছে?
জি বস। জি জি জি। জি বস।
আচ্ছা, এইটা লাইটিং সেকশনে ব্যবহার করা হয়েছে, এইটার একটা কাজ, এইটার একটা কাজ। আবার এইরকম দেখতে diode আবার আরো আছে, সেটা আবার অন্য কাজ করে। আমরা দেখি আরো দুই একটা দেখি।
ওকে।
আচ্ছা, এই যে দেখো, এটা একটা নেটওয়ার্কের আইসি, ঠিক আছে?
জি বস।
এই যে দেখো, এটা যে নেটওয়ার্কের আইসি, এই যে দেখা যাচ্ছে পিএ, পিএ এর মানে কি পাওয়ার এমপ্লিফায়ার।
পিএ। জি বস।
আচ্ছা, এইটা হলো তোমার 3G 4G PA, ওকে?
পিএ। জি বস।
আচ্ছা দেখো, এই 3G PG 4G PA এর নিচে দেখো এই যে একটা diode দেখা যায়, এটাও কিন্তু একটা diode.
নিচে diode দেখা যাচ্ছে। জি বস। জি বস।
তাইলে আগে আমরা দেখছি লাইটিং সেকশনের diode, আর এইখানে নেটওয়ার্ক সেকশনের diode.
diode.
তাহলে দুইটা ডায়োডের কাজ কিন্তু এক না, দুইটা কিন্তু দুই জায়গায় ব্যবহার করা হয়েছে।
জি বস।
তাইলে এই যে দুইটা দুই জায়গায় ব্যবহার করেছে, এটার পার্থক্যই কিন্তু আমাদের বুঝতে হবে, ঠিক আছে?
জি বস।
আচ্ছা, তাহলে এই ডায়োডটা এবং আগে যে আমরা লাইটিং সেকশনের ডায়োডটা দেখছি, দুইটা কি দেখতে একই রকম না?
জি বস।
একদম অ্যাজ it is দেখতে কিন্তু একই রকম, কিন্তু কাজ ভিন্ন, তাই না?
জি জি।
আচ্ছা, এই যে দেখো এখানে কালো বডি, মাঝখানে কালো বডি, এই যে দুই সাইডে দেখছো লেগ আছে, দুই সাইডে দুইটা পিনের মতো বের হয়েছে, তাই না?
জি জি বস।
তাইলে লাইটিং এরটা আর আপনার তোমার এই নেটওয়ার্ক সেকশনেরটা একই রকমের দেখতে, কিন্তু কাজ দুইটার ভিন্ন, দুইটা দুই রকমের, ঠিক আছে? দুইটার নামও দুই রকম। আমরা এটা বিস্তারিত একটু পরে আলোচনা করব, ঠিক আছে?
জি বস।
আচ্ছা, এই যে দেখো, এটা হলো পোকো X3-র একটা মাদারবোর্ড, ঠিক আছে?
জি বস।
এটার মধ্যে দেখো আবার ভিন্ন রকমের একটু diode আছে, যেটা দেখতে একটু ভিন্ন রকমের। এই যে এখানে দেখা যায় ছোট দুইটা diode দেখা যায়, কালো বডিওয়ালা।
জি বস।
আচ্ছা, এই দুইটা দেখো, ওই উপর দিয়ে তোমার বডিটা একই রকম দেখা যায়, কিন্তু সাইডে কিন্তু কোনো লেগ নাই, দেখছো?
জি বস।
সাইডে কোনো লেগ আছে? নাই।
না না।
অর্থাৎ তোমার এই যে ক্যাপাসিটার অথবা তোমার রেজিস্টর, এগুলো যেমন মনে করো বাড়তি কোনো লেগ নাই, ঠিক আছে? সেম রকম একই রকমের।
জি বস।
এটার পিন হলো নিচ দিয়ে, সাইড দিয়ে কোনো, সামনে দিয়ে কোনো লেগ বের হয় নাই, তাই না?
জি বস।
তাহলে এইটাও কিন্তু একটা diode. তাহলে অলরেডি আমরা কয় ধরনের diode পেলাম? তিন রকমের diode পেলাম না?
জি
একটা হলো লাইটিং সেকশনে, একটা হলো নেটওয়ার্ক সেকশনে, আরেকটা হলো এই যে এইখানে একটা diode পেলাম যেটার কোনো লেগ নাই।
জি
এখন আমাদের জানতে হবে যে তিন রকমের diode বর্তমান যে স্মার্ট সেটগুলো আছে তার পিসিবির মধ্যে তোমার তিন ধরনের diode ব্যবহার করা হয়, তিনটার কি কাজ, কোনটা কোন সেকশনে ব্যবহার করা হয় সেটা বিস্তারিত আমরা এখন জানবো। ওকে, প্রথমে আমরা উপরে কি লিখছি?
জি
diode.
জি
আচ্ছা, নিচে দেখো আমরা এক নাম্বারে কি নিছি, এটা এক নাম্বার হলো ziner diode, দুই নাম্বার হলো তোমার rectify diode, তিন নাম্বার হলো তোমার TVS diode.
জি জি জি
তাইলে আমরা এখানে তোমার উপরে মাদারবোর্ডে ফিজিক্যালি আমরা তিন রকমের diode দেখছি না?
জি
আচ্ছা, তোমার ওইখানে যে তিন রকমের diode দেখছি তার মধ্যে ধরো ziner diode এবং rectify diode, এই দুইটা যদি তুমি এক জায়গায় রাখো দেখা তুমি বুঝতে পারবা না, কারণ দোনোটা একই রকমের দেখতে, শুধু কাজ ভিন্ন। ওকে, আর ওই যে একটা দেখছি না লেগ ছাড়া, সেটার নাম হলো তোমার TVS diode.
জি জি জি
আচ্ছা, তাহলে সর্বপ্রথম আমরা আলোচনা করব এক নম্বরে আমরা কি নিছি, ziner diode. আচ্ছা, এই যে ziner diode যেটা, এইটার কাজ হইলো তোমার মাদারবোর্ডের পিসিবির মধ্যে তোমার প্যারালাল লাইন আছে না, প্যারালাল লাইন আর সিরিজ লাইন তো তোমরা বুঝো।
জি জি বাস
প্যারালাল লাইনে তোমার ziner diode ব্যবহার করা হয়। মাদারবোর্ডে যত জায়গায় তোমার প্যারালালের মধ্যে ziner diode পাইবা সেটা হইব তোমার ziner diode.
জি
আচ্ছা, ziner diode তোমার এক মাথা থাকবে গ্রাউন্ড, এক মাথা থাকবে পজিটিভ।
জি
আচ্ছা, প্যারালালে তো এক মাথা গ্রাউন্ড এবং এক মাথা পজিটিভ থাকে।
জি
আচ্ছা, জিনার ডায়োডের মূল কাজ হইলো তোমার ziner diode যেই লাইনে ব্যবহার করা হবে সেই লাইনে ধরো এক লাইনে ধরো 5 ভোল্ট সাপ্লাই দেওয়া হয়েছে, সেই লাইনে তোমার 5 ভোল্ট ক্যাপাসিটির একটা ziner diode বসানো হবে, এক মাথা থাকবে পজিটিভে, এক মাথা থাকবে নেগেটিভে।
জি
কোনো কারণে যদি ওই লাইনে তোমার 6 ভোল্ট 7 ভোল্ট চলে আসে, ziner diode সেটারে প্রোটেক্ট করে, অর্থাৎ তোমার 5 ভোল্টের বেশি ziner diode সেখানে আউট হইতে দিবে না, ঠিক আছে?
জি জি বাস
তাহলে জিনার ডায়োডের মূল কাজ হলো তোমার একদিকেও বিদ্যুৎ প্রবাহ করে, ঠিক আছে?
জি বাস
বিদ্যুৎ মনে করো একটা ড্রেন দিয়ে বলতে মনে করো যে পানি যাচ্ছে, ব্যাক করে আর আসতে পারবে না, ওই রকম জিনার ডায়োডের কাজ হলো একদিকে বিদ্যুৎ প্রবাহ করা, মনে করো ব্যাক করে বিদ্যুৎ আর পিছনে আসতে পারবে না, ঠিক আছে?
জি
এইটা হলো একটা। আর দুই নাম্বার হলো তোমার বিদ্যুতের পরিমাণ একদম নির্দিষ্ট রাখা, 5 ভোল্টের জায়গায় 5 ভোল্টের বেশি 1 ইঞ্চিও সে বা কোনো রকম বেশি সে সাপ্লাই হতে দিবে না, বাকি যেটা বেশি যেটা হবে সেটা সে গ্রাউন্ড করে দিবে।
জি
তাইলে জিনার ডায়োডের কাজ বুঝতে পারছো?
জি
আচ্ছা, আর ziner diode ব্যবহার হয় হলো তোমার মনে করো চার্জিং সেকশনে অথবা তোমার নেটওয়ার্ক সেকশনে, সেখানে তোমার ভোল্টেজ প্রোটেকশনের জন্য, অর্থাৎ ভোল্টেজ তোমার 5 ভোল্ট হইলে 5 ভোল্টের বেশি সাপ্লাই দিবে না, 4 ভোল্ট হলে 4 ভোল্টের বেশি সাপ্লাই দিবে না, এবং বিদ্যুৎ তোমার মনে করো একদিকে চলাচল করতে দিবে, সামনের দিকে যাবে পিছনের দিকে আসতে পারবে না, ঠিক আছে?
জি জি
আচ্ছা, তাইলে জিনার ডায়োডের কাজ আমরা বুঝতে পারছি।
জি
আচ্ছা, তাহলে ziner diode ব্যাপারে তোমরা ক্লিয়ার হইছো?
জি বাস
ziner diode মাদারবোর্ডে দুইটা কাজ করে, একটা হলো তোমার ভোল্টেজ নির্দিষ্ট পরিমাণ রাখে, দ্বিতীয় হলো তোমার ভোল্টেজ একদিকে চলাচল করে, দ্বিতীয় পিছন দিকে আসতে পারবে না, ঠিক আছে?
জি পারবে না জি বাস
আচ্ছা, আর মাদারবোর্ডে তো ফিজিক্যাল তো দেখছো যে ziner diode দেখতে কিরকম হয়, তাই না?
জি বাস
আচ্ছা, এখন ziner diode যদি তোমার খারাপ হয়ে যায়, ziner diode তোমার মাইপা বুঝতে হবে না যে খারাপ না ভালো।
জি
তাহলে এখন আমরা দেখবো যে একটা ziner diode আপনার মিটারের মাধ্যমে কিভাবে বুঝবো এটা ভালো না খারাপ। ওকে,
জি বাস
আচ্ছা, এই যে মনিটরে দেখো, এখানে আমরা তিনটা diode দিছি, ঠিক আছে?
জি বস।
প্রথমটা হলো ziner diode, পরেরটা হলো তোমার rectify diode, তারপরে TVS diode, ঠিক আছে?
জি বস।
আচ্ছা, এই যে এই প্রথম যেটা আছে ziner diode, এটা এই যে সামনে একটা র্যাক চিহ্ন দেখছো, একটা চিহ্ন দেওয়া আছে, যেদিকে র্যাক চিহ্ন থাকবে এটা হলো নেগেটিভ, ঠিক আছে?
জি জি। জি বস।
আর অপোজিট হলো পজিটিভ, তাহলে এটা নেগেটিভ পজিটিভ আছে, ঠিক আছে?
জি বস।
তাহলে যেদিকে দাগ থাকবে সেদিকে হলো নেগেটিভ, পরেরটা হলো পজিটিভ।
পজিটিভ।
আচ্ছা, আর ziner diode যখন আমরা diode মোডে মাপবো তখন একদিকে শু করবে, অর্থাৎ পজিটিভে পজিটিভ ধরবো, নেগেটিভে নেগেটিভ ধরবো, তাইলে মান শু করবে। যদি মান শু না করে তাইলে খারাপ। আবার তোমার যখন আমরা উল্টা ধরবো, ধরো মনে করো নেগেটিভে পজিটিভ ধরবো, পজিটিভে নেগেটিভ ধরবো, তখন আর শু করবে না। এখন ziner diode তোমার একদিকে শু করলে ভালো, যদি দুই দিকে শু করে তাহলে খারাপ, যদি কোনো দিকে শু না করে তাহলে খারাপ। ওকে, আচ্ছা, এখন আমরা এটা ফিজিক্যাল মাইপে দেখবো যে এটা ঠিক আছে কিনা। ওকে, করে এখন আমরা পজিটিভে পজিটিভ ধরলাম, ঠিক আছে, আর নেগেটিভে নেগেটিভ ধরলাম।
জি বস।
দেখো তো মান আসছে, মিটারে মান দেখা যায়, তার মানে এটা ভালো আছে, ঠিক আছে?
জি বস। জি বস।
আচ্ছা, এখন যদি আমরা ঘুরাইয়া ধরি তাহলে যদি মান শু করে তাহলে এটা খারাপ, তাই না?
জি বস।
আচ্ছা, এখন আমরা ঘুরাইয়া ধরবো।
জি বস।
এখন আমরা মিটার ঘুরাইয়া ধরছি, এখন কি মান আছে?
না বস।
না বস।
মান নাই, তার মানে এটা কি ভালো?
ভালো।
এটা হলো ভালো। যদি এখন মান শু করতো তাহলে খারাপ, ঠিক আছে?
খারাপ হয়ে। জি।
মানে যদি দুই দিকে মান শু করে তাও খারাপ, যদি কোনো দিকেই মান শু না করে তাও খারাপ, যদি একদিকে শু করে তাহলে diode ভালো। ওকে, আচ্ছা, এখন তোমার মাপলাম আমরা কি ziner diode.
জি বস। Ziner Diode.
Zener diode.
আচ্ছা, এই যে rectify diode, rectify ডায়োডও একই, এইটাও তোমার একদিকে শু করবে, ঠিক আছে? এই যে দেখো আমি ধরি rectify diode এখানে একদিকে ধরলাম,
শো করে না।
এদিকে শু করে নাই, তাই না?
জি বস।
আচ্ছা, এখন আমরা ঘুরাইয়া ধরবো, এই যে দেখছো একদিকে শু করছে,
জি বস।
জি বস।
তাহলে কি এটা ভালো?
জি বস।
জি বস।
আচ্ছা, এটা ভালো। আচ্ছা, এটা যে ভালো, এই যে দেখো rectify ডায়োডের মান কত শু করছে, 150 করছে না?
150।
জি বস।
এখন এই দুইটা আমরা কেন নিছি তোমাদের দেখানোর জন্য। ziner diode মনে করো 250 থেকে 500-600 শু করবে, তাই না?
জি বস।
এই যে এখানে 150 শু করছে, মানে কি এটাতে হালকা লিকেজ আছে, তাই না?
জি বস।
তাহলে 250-র উপরে যদি শু না করে তাহলে আমরা বুঝবো লিকেজ আছে। ওকে, আর এটা একদিকে শু করবে, এটা একদিকে শু করছে না?
ঠিক আছে। জি বস।
যদি দুই দিকে শু করে খারাপ, যদি কোনো দিকে শু না করে তাও খারাপ, আর যদি একদিকে শু করে তাহলে ঠিক আছে।
তাহলেও খারাপ। ঠিক আছে।
আর যদি একদিকে শু করে কত আসবে তোমার 250 থেকে 500-600-র মধ্যে,
থেকে
500-600। জি বস।
এটার মান কম আছে, ঠিক আছে?
জি বস।
এটা আছে কত 150, তার মানে এটা লিকেজ আছে, ঠিক আছে?
জি বস।
তাহলে খারাপ ভালো বোঝার পার্থক্য আমরা বুঝতে পারছি।
জি বস।
আচ্ছা, এখন আসো তোমার এই যে TVS diode.
জি বস।
TVS ডায়োডের মাপের সিস্টেম হলো তোমার TVS diode হলো কোনো দিকে শু করবে না, ঠিক আছে? diode দেখছো সাইডে কোনো লেগ আছে?
না বস।
না বস।
এটার শুধু ভিতরে লেগ, তাই না?
জি।
আচ্ছা, TVS ডায়োডের মাপ হলো তোমার, TVS ডায়োডের মাপ হলো তোমার এটা কোনো দিকে শু করবে না, যদি কোনো দিকে শু করে তাহলে TVS diode খারাপ, ঠিক আছে?
জি বস।
অনেক টেকনিশিয়ান ভুল করে diode মাপার পরে দেখে এটার কোনো মান আসে না, ভাবে এটা বোধহয় খারাপ, কিন্তু TVS diode এমনভাবে তৈরি করা হয়েছে এটা কোনো দিকে শু করবে না, ঠিক আছে?
জি বস।
আচ্ছা, প্র্যাকটিক্যালি আমরা ধরে দেখি, এই যে দেখো আমরা এখন এটা মাপলাম, দেখছো কোনো মান আসছে?
না বস।
আচ্ছা, তারপর আমরা ঘুরাইয়া ধরি আবার, এই যে এখন আমরা ঘুরাইয়া ধরছি মিটারটা, দেখছো কোনো মান আছে?
না।
তাইলে এটা TVS diode ভালো, ওকে।
জি বস।
আর TVS diode মনে করো যদি কোনো দিকে শু না করে তাইলে ভালো, যদি কোনো দিকে একদিকে শু করে খারাপ, যদি দোনো দিকে শু করে তাও খারাপ, ঠিক আছে?
ভালো। জি বস।
তাইলে আমরা বুঝতে পারছি এগুলোর মাপ।
জি বস।
এটা ziner diode খারাপ ভালো বাইর করতে পারবো মিটার দিয়ে।
জি বস।
আচ্ছা, তোমার এই যে rectify diode বুঝতে পারবো, আচ্ছা TVS diode বুঝতে পারবো।
জি বস। জি বস।
আচ্ছা, এখন তো আমরা দেখলাম যে এটা মাপ দেখতে কিরকম, এটা কিভাবে ভালো খারাপ বুঝবো। এখন আমরা দেখবো যে কোনটা কোন কাজ করে, ওকে।
জি বস।
তাহলে জিনার ডায়োডের ব্যাপার তো আমরা ক্লিয়ার।
জি বস।
ziner diode তোমার কিভাবে ভালো মন্দ বুঝবা এটা তো বুঝতে পারছো।
জি বস।
এবং ziner diode দেখছো এই যে এক মাথা পজিটিভ এক মাথা গ্রাউন্ড, এটা তো ক্লিয়ার।
জি বস।
আচ্ছা, এখন আমরা দেখবো যে রেকটিফাই ডায়োডটা কিরকম থাকে, ঠিক আছে?
জি বস।
আচ্ছা, এখন আমরা দেখবো এই যে দেখো লাইটিং সেকশনে যেটা ব্যবহার করা হয়েছে, দেখছো?
জি বস।
এ দেখো এটা কিন্তু কোনো নেগেটিভ নেই, এই যে এদিক দিয়ে ইন হয়েছে এদিক দিয়ে আউট হয়েছে, এটা হলো সিরিজ লাইনে ব্যবহার হয়।
Series line.
তাহলে রেকটিফাই ডায়োডের কাজ হলো তোমার ভোল্টেজকে তোমার বুস্টিং এর করার জন্য সহযোগিতা করে।
জি।
এই লাইনে তোমার 4 ভোল্টেজ ইন হইলে সামনের মাথায় ধরো 20 ভোল্ট 25 ভোল্ট হয় না, তাইলে এইখানে যদি তুমি কোনো ziner diode দাও সেটাকে বুস্টিং করতে পারবে?
জি বস। না, না বস।
কারণ এটা বুস্টিং এর কাজ করে, রেকটিফাই হলে সুইচিং করে, ওকে। তাইলে তোমার rectify diode তোমার জিনার ডায়োডের মতো একই রকম দেখতে হইলেও এটার কাজ আলাদা। তাইলে ziner diode আর rectify ডায়োডের আলাদা বুঝতে পারছো?
জি বস।
rectify diode সবসময় তোমার লাইটিং এর সিরিজ লাইনে ব্যবহার হবে, ঠিক আছে?
জি।
আর ziner diode তোমার প্যারালাল লাইনে ব্যবহার হয়, ওকে।
জি বস।
আচ্ছা, এখন আমরা দেখবো TVS diode কিভাবে কাজ করে। আচ্ছা, এইবার দেখো এই যে দুইটা দেখছো TVS diode.
জি বস।
আচ্ছা, TVS diode তোমার মনে করো জিনার ডায়োডের মতো সেম একই রকমের কাজ করে, এটাও তোমার ভোল্টেজ নির্দিষ্ট করে, ঠিক আছে?
জি বস।
আর এটা তোমার ভোল্টেজ তোমার নির্দিষ্ট পরিমাণ সাপ্লাই দেয় এবং একদিকে চলাচল করতে সহযোগিতা করে। তার মানে তোমার TVS diode এবং জিনার ডায়োডের কাজ একই, ঠিক আছে?
জি বস। জি।
শুধু দুইটার ফিজিক্যাল দেখতে দুই রকমের, এটার সামনে দিয়ে কোনো লেগ নেই, ওটার সামনে দিয়ে লেগ আছে, ঠিক আছে?
লেগে গেছে। জি।
আর এটা ভালো মন্দ বুঝার তো বিষয়টা বুঝছো, এটা মিটারে কিভাবে বুঝবা ভালো খারাপ, তাই না?
কোনো দিকে মান শো করবে
কোনো দিকে মান শোনা করলে তাহলে এটা ভালো, আর একদিকে মান শো করলে অথবা দুই দিকে শো করলে এটা খারাপ, তাই না?
ভালো। জি বস। খারাপ খারাপ। জি বস।
তাহলে তিনটা ডায়োড তিন রকমের, কোনোটা তো কোনো জায়গায় ব্যবহার করা ঠিক হবে না, তাই না?
জি বস।
কারণ যেহেতু তুমি এটার কোনো প্লাস মাইনাস পাইতেছো না, তাহলে TVS এর জায়গায় TVSই ব্যবহার করতে হবে, ওকে?
ওকে বস।
তাহলে আমরা ডায়োডের ব্যাপারে মোটামুটি ক্লিয়ার।
জি বস।
তাহলে ডায়োডের ব্যাপারে মোটামুটি আমরা একদম ফুল ক্লিয়ার হয়ে গেছি, তাই না?
জি বস।
diode খারাপ হলে তো মিটার মাইপে বুঝতে পারবা, এবং Zener diode, rectify diode, TVS diode কোন ডায়োডের কী কাজ সেটাও তো ক্লিয়ার হইছো।
জি বস। জি বস।
আচ্ছা, এখন আমরা দেখো যে diode আমরা চিনবো কিভাবে, কোনটা ziner diode আর কোনটা rectify diode. দেখো ডায়োডের চিহ্ন তোমার দুই রকমের হবে। একটা হইলো যখন আমরা লেআউটে যাব তখন এটা কি ডি দিয়ে ডায়োডের ডেনোট করা হয় কি ডি দিয়ে, যদি পার্টসের গায়ে ডি লেখা থাকে তাহলে আমরা বুঝবো কি diode.
diode.
আর যদি তোমার এই যে এই চিহ্নটা থাকে, এই চিহ্নটা দেখা যায়, এই যদি আমরা স্কিমেটিকে যাই তাহলে জিনার ডায়োডের চিহ্নটা থাকবে এরকম, আর diode এর ডায়াগ্রামের মধ্যে কিভাবে তোমার এগুলো বের করতে হয়, চিহ্নগুলি কিভাবে দেখবে, এটা তো তোমরা সব জানো।
জি বস। জি বস।
হ্যাঁ, এই যে তোমার diode এবং এই diode এর কি কি লেআউট থেকে আমাদের এটা কপি করে তারপরে স্কিমেটিকে আসতে হবে, তাই না?
জি।
তাহলে এগুলি যেহেতু তোমরা জানো, তাহলে তো আর এটা আমাদের দেখা দরকার নাই।
জি বস।
আচ্ছা, তাহলে diode এর চিহ্ন এই ziner diode চিহ্ন হইলো এক নম্বরে তোমার diode দেখবা, দুই নম্বরে এই চিহ্নটা দেখবা, ঠিক আছে?
জি বস।
এরপরে আসে rectify diode. দেখো rectify diode এর সাইনটা কেমন থাকবে। এই যে দেখছো একই রকম diode এর মতো, কিন্তু এই যে এটা মাথা বাঁকা আছে দেখছো, এখানে কিন্তু বাঁকা নাই, তার মানে এটা হলো তোমার rectify diode.
জি। জি।
তাইলে rectified diode তো দেখে চিনবা। তারপরে দেখো TVS diode এর সাইন থাকবে এরকম।
জি বস।
এই দেখছো TVS diode এর এই যে এটা দেখছো একটা চিহ্ন ভিতর দিকে গেছে, আর এটা দেখো দুইটা চিহ্ন ভিতর দিকে আসছে, আর এটা দেখো দুইটা চিহ্ন বাইরের দিকে গেছে, মানে এই দুই রকমের চিহ্নই TVS এর মধ্যে পাবা, ঠিক আছে?
জি বস।
তাইলে যে কোনো diode যদি তুমি মাইপা দেখো, মানে মাইপা যদি দেখো যে হ্যাঁ diode টা ভালো আছে, এখন এখানে কোন diode ব্যবহার করা হয়েছে সেটা যদি তুমি শিওর হইতে চাও, তাহলে তোমার ডায়াগ্রামের থেকে দেখতে হবে, এই সাইন দেখে বাইর করতে হবে এটা কোন diode ব্যবহার করা হয়েছে। ওকে, তাহলে diode এর ব্যাপারে তার কোনো কনফিউশন নাই, একদম মোটামুটি diode এর ব্যাপারে ক্লিয়ার, তাই না?
জি বস। জি জি বস।